আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে অরিজিনাল পাকিস্তানি লাভিশের পার্টি ওয়ার কালেকশন নিয়ে এসে একেবারে এক্সপেন্সিভ কালেকশন পাবেন আপনারা, খেয়াল করলে বুঝতে পারবেন। যেহেতু ঈদ খুব সন্নিকটে চলে আসে আমাদের, তার বেশি দিন দেরি নেই। যারা ব্রাইডাল কালেকশন খুঁজছেন, যারা পার্টি কালেকশন চাচ্ছেন, সব মিস করবেন না কিন্তু। এই যে দেখেন, আর এগুলা কিন্তু একদম লাক্সারি শিফনের কালেকশন পাবেন, একদম অথেন্টিক কালেকশন পাবেন। এই যে দেখুন, ফুললি কিন্তু শিফনের মধ্যে পাবেন, একটু দেখেন আপনারা। আর নতুন করে কিছু বলার নাই, যে কোয়ালিটির বিষয় আপনারা দেখলেই বুঝতে পারবেন। ফুললি কিন্তু দেখেন কাজ করা, ডায়মন্ড সিকোয়েন্স দিয়ে কিন্তু একদম পিওর লাক্সারি শিফন এমব্রয়ডারি করা। আর নিচে টার্সেলটা দেখেন খুব সুন্দরভাবে মাল্টি কালার সুতো দিয়ে কিন্তু করা, টার্সেলও ইউজ করা হয়েছে কিন্তু, চমৎকার কম্বিনেশন কিন্তু। আর এটার যে ব্যাক পোর্শনটা আপনারা দেখবেন ফুললি কিন্তু এরকম শিফনের মধ্যে কিন্তু ছিটিয়ে ছিটিয়ে কিন্তু ওয়ার্ক আছে, একটা পার্টি ওয়ার্ক করা আছে, দেখেন আপনারা। আর ব্যাক পোর্শনের দিকে খুব সুন্দরভাবে একটা প্যানেল আছে অর্গানজার মধ্যে, কিন্তু সুপার একটা হিট কালেকশন পাবেন আপনারা যে কোনো অকেশনে, যে কোনো ওয়েডিং এ, যে কোনো পার্টিতে। আর ঈদের জন্য তো কোনো কথাই নেই। আর এটার যে প্যান্টের কাপড়টা পাবেন সেলফ প্রিন্টের মধ্যে রয়েছে। আর এটার যে ফেব্রিকটা পাবেন র সিল্ক ফেব্রিকের মধ্যে পাবেন। আর এটার যে স্লিভসের পোর্শনটা আমি একটা খুলে দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে দেখুন আলাদা আলাদা আছে কিন্তু, ঠিক আছে, সেট করে বানিয়ে নিতে পারবেন। আর এটার যে দুপাট্টাটা হবে লাক্সারি শিফনের মধ্যে একটা পার্টি দুপাট্টা পাবেন। এই যে দেখুন কন্ট্রাস্টটা জাস্ট অসাধারণ, দেখেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর কাজের যে সেটআপটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, জারদোসি প্লাস সিকোয়েন্স, ডায়মন্ড সিকোয়েন্স দিয়ে করা, মানে এক কথা হচ্ছে অসাধারণ মেটেরিয়ালস ইউজ করা হয়েছে। আর টার্সেল দেখেন সাইড থেকে হেভি ভাবে চমৎকার একটি কালেকশন রয়েছে আপনাদের জন্য। সেই স্ক্রিনশটটা সুন্দরভাবে নিয়ে রাখবেন কিন্তু। আর এটা এটার মধ্যে কিন্তু তিনটা কালার সেটআপ আছে, তিনটা কালারই দেখাবো একটা ডিজাইনের। তো আমরা এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা, এইসব কালারগুলো সম্পূর্ণ ডিফারেন্ট পাবেন। এই যে দেখুন, এই যে একটু খেয়াল করেন, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু দুই হাজার পঁচিশের ঈদের জন্য সেরা ডিজাইন থাকবে, কালার থেকে শুরু করে কিন্তু। এই যে দেখেন একদম চমৎকার কালার চার্ট আছে, দেখেন আপনারা, ফুললি হেভি ব্রাইডাল কালেকশন, চমৎকার কম্বিনেশন কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর আমরা ব্যাক পোর্শনে যাবো না, সিমিলার প্রিন্ট থাকছে, যেহেতু সিমিলার থাকছে কারণ ব্যাক পোর্শন সিমিলার প্রিন্ট থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় সেলফ প্রিন্টের মধ্যে থাকবে, র সিল্ক ফেব্রিকের মধ্যে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন। আর এটার দুপাট্টাটা দেখেন খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন আপনারা, এই যে পাটি দুপাট্টা পাবেন, হ্যাঁ ফুললি কিন্তু লাক্সারি শিফন দুপাট্টা, দেখেন একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর কন্ট্রাস্টটা একটু জাস্ট দেখেন খুবই চমৎকার পাবেন, এই যে অনেক বড় দুপাট্টা কিন্তু, ঠিক আছে। স্ক্রিনশটটা সুন্দরভাবে নিয়ে রাখবেন। তো আমরা এখন চলে যাবো কিন্তু আরেকটা কালারের মধ্যে, এই যে, আর প্রত্যেকটা কালার চার্ট হবে ডিফারেন্ট পাবেন এবারে, খুবই চমৎকার। আর লাভিশের যতগুলা ডিজাইন আপনাদের কাছে আমরা নিয়ে আসি সম্পূর্ণ ডিফারেন্ট পাবেন। এই যে দেখুন, এই কালারটা দেখছেন, খুব চমৎকার একটা লাইট স্কাই অ্যাশ কালার, দুটো কালারই শুট হয় এটাতে, খুব চমৎকার একদম ভাইরাল একটা কালেকশন রয়েছে কিন্তু। সো যারা ব্রাইডাল কালেকশন নিতে চান, পার্টি কালেকশন, তারা কিন্তু এখন থেকে নিয়ে রাখতে পারেন। সো আমরা কিন্তু ঈদকে সামনে রেখে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য। আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রাইসটা আমি বলে দিব, একদম রিজনেবল প্রাইস রাখবো আপনাদের জন্য, ছয় হাজার তিনশো টাকা। আমি চাইলে কিন্তু সাড়ে ছয় প্লাস করতে পারতাম, সেটা করিনি আপনাদের কথা চিন্তা করে। যারা অরিজিনাল পাকিস্তানি কালেকশন নিতে চান লাব্বাইকে চোখ বন্ধ করে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে পারচেস করতে পারবেন। প্রাইস থাকছে ছয় হাজার তিনশো টাকা। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।